বাবাজি, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আমি সমস্ত উম্মতের জন্য একটা বয়ান তোমাদেরকে শোনাবো। আমি তোমাদেরকে দাওয়াত দিলাম, তোমরা যেখানে যেখানে থাকো না কেন আগামীকালকে অমুক সময় তোমরা অমুক জায়গায় বসে পড়বা। আরে বন্ধু, কেন গো দোকান ছাড়বা না? কেন গো বাড়িওয়ালা বাড়ি থেকে বের হইবা না? কেন গো তুমি আল্লাহওয়ালা হইবা না? একটু সময় তুমি কুরবানি করো, আল্লাহ তোমাকে আল্লাহওয়ালা বানাই দিবে। বাবাজি, এই মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল গো, কার জন্য জানি জীবনের শেষ মাহফিল। প্লিজ দিলটা নরম করে দেন বন্ধু। এখানে যদি আপনি বসে থাকেন তাও আল্লাহ মাফ করে দিবে, তাও আমার আল্লাহ কবুল করে নিবে। হায়াতের কোনো গ্যারান্টি নাই। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, আমি তোমাদেরকে বয়ান শোনাবো। আল্লাহ নবীর কথা শোনা মোতাবেক সমস্ত সাহাবায়ে কেরাম একজন আর একজনকে দাওয়াত দিয়ে দিলেন, নবীজি বয়ান করবে, আমরা বয়ান শুনবো। ওরে বন্ধু, আল্লাহ নবীর বয়ান শোনার পরে আল্লাহ নবীর ওয়াজ শোনার জন্য সমস্ত সাহাবীরা জমায়েত হয়ে গেল। আমার বন্ধুগণ, সেখানে ওমরও আছে, ওসমানও আছে। আলোচ্য বিষয়বস্তুটা মনে রাখবেন, যেমন গুড় তেমন মিষ্টি। এই কথাটার পারপাস আপনি এই হাদিসটা মানতে পারেন, আলমার উমা মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আরে বাবাজি, একটা দিকও নজর নাই। আল্লাহ যদি আমার তকদিরে ইজ্জত রাখে, দুনিয়ার কেউ কোনোদিন আমাকে বেইজ্জত করতে পারবে না। আল্লাহ যদি আপনাদেরকে আজকের মাহফিলে ওলি বানায় দেয়, দুনিয়ার কেউ আপনাদেরকে শয়তানের বেড়া জালে ফালাইতে পারবে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। আমার নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আমি তোমাদেরকে বয়ান শোনাবো। নবী সাহাবীরা সবাই বয়ান শোনার জন্য দাঁড়ায় গেলেন। ও বন্ধু, আল্লাহ নবী যখন বয়ান আরম্ভ করবে, ঠিক এই মুহূর্তে একজন সাহাবী দাঁড়ায় বললেন, নবীজি, একটা ছোট্ট একটা কথা আমি আপনার কাছে আগে জানবার চাই। উম্মতে মুহাম্মদীরা রে, ও আমার নান্নু ভাই, ও অত্র এলাকার এই মাহফিলের সভাপতি গোলাম মোস্তফা সাহেব, ও অতিথি মহোদয়গণ, ও ওলামা তোলাওয়া, আমলি একটা ওয়াজ শুনে দিয়ে যাই, জীবন ভর যেন ওয়াজটা মনে রাখে। ওয়াজটা আমার বন্ধুগণ গলাবাজি করার জন্য করছি না, তবে যাদের দিল ভালো, দিল ভালো হইলে ভালো কথা দিলের মধ্যে তাসির হবে। আমার নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা কি বলবি বল। সাহাবী ডাক দিয়ে বললেন, নবীজি গো, আমি আপনার কাছে জানবার চাই, বলেন তো গো নবীজি, আমাদের ইন্তেকালের পরে আমাদের পরবর্তী নেক্সট জামানায়, নেক্সট ইয়ারে, পরবর্তী নেক্সট জেনারেশন উম্মতে মুহাম্মাদি, আমাদের উম্মত ভাইরা, আপনার উম্মত আমাদের মুসলমান ভাইরা, হুজুর ওগো নবীজি, আপনার অর্ডার শুইনা আমরা বদরের ময়দানে গেছি, কিন্তু এতিম উম্মতের কালানে তো বদরের ময়দান থাকবে না, ওহুদের ময়দান খন্দক তাবুক থাকবে না। নবীজি আপনার কাছে আমাদের জিজ্ঞাসা, আখিরি জামানার এতিম উম্মতে মুহাম্মাদিরা এরা বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পাবে, এমন কোন আমল আপনার দরবারে জানা আসেনি? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আমার আল্লাহ তোমাদের প্রশ্ন অনুযায়ী আমার দিলের মধ্যে এলহাম করে দিয়েছে, ওহী নাজিল করে দিয়েছে, আল্লাহ আমার উম্মতের জন্য জানায় দিয়েছে। আমার বন্ধুগণ দেখেন দুদিকে কান্না আসেনি, চোখের পানি পড়েনি। বাবাজি, আল্লাহ নবীকে সাহাবী ডাক দিয়ে বললেন, নবীজি, উম্মতে মুহাম্মাদিরা, আমার এতিম উম্মত ভাইরা কোন আমল করলে বদরের ময়দানে জিহাদ করার সওয়াব দুনিয়াতে জিন্দা অবস্থায় ঘরে বসে পাবে? আমার নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পাওয়া যাবে আমার কোন উম্মত যদি এই আমলটা করে। কোন আমল করবে, কোন আমল করবে? বাবাজি বাবাজি, কেন গো এইরকম এইরকম? আমার ভাইরা, মরহুম নুরুল ইসলাম ব্যাপারী সাহেবের নাম করেন, রুহের মাগফিরাত কামনায় যে মাহফিলটা বাবা, ওনার নাম আমি বারবার এই পোস্টারের মধ্যে দেখেছি, যার কারণে এই বয়ানটা আমি এই জায়গায় নিয়ে আসি। কারা গো ব্যাপারী বাড়ির লোক, কারা গো টাকা পয়সা আজবাজি খরচ না করিয়া, কারা গো ইসলামটার রাখছো ধরিয়া, এ বোঝান বাজান রে, তোমরা তো মরার পরে যাইবা জান্নাতে চলিয়া। আল্লাহ পাক তোমাদের কবুল করেন, আল্লাহ তোমাদের মঞ্জুরি দিয়ে দেন। আর লম্বা নয় বাজান, আমার নবী ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, আমার কোন উম্মত যদি এই আমলটা করে, ও বাজান বলা মাত্রই সাহাবী আবু হুরাইরা, হযরতে উসমান, আব্দুল্লাহ বিন মাসুদ, হযরতে ওমর, হযরতে আলী, ঘরের ভিতরে আম্মা জান আয়েশা ছোট্ট একটা চামড়ার টুকরা নিয়েছে, কেউ হাড্ডি নিয়েছেন, কেউ গাছের পাতা নিয়েছেন। কথাটা নোট করব, কোট করব, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের জন্য নোট করা থাকবে। নবীর কথাটা আমরা নোট করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরে রিক্সাওয়ালা, এর বাড়িওয়ালা, গাড়িওয়ালা, চৌরাস্তাতে তো মাইকের আওয়াজ শোনা যায়, একটু সময়ের জন্য গাড়িটা বন্ধ করো। চৌরাস্তায় বসিয়ে বসিয়ে তুমি হেদায়েতি আলোচনা শোনো, আল্লাহ পাক তোমাকে নাজাত দিয়ে দিতে পারে, আল্লাহ তোমায় আমলদার বানাইতে পারি। আরে বন্ধু, নবী যখন বলবেন, ঠিক ইন the mean time ইমাম হাসান আর হুসাইন হযরত আলীর কাছে ছিলেন। আল্লাহ নবীর দুই নাতি নবীর সামনে দাঁড়ায় ডাক দিয়ে বললেন, না না ভাই, আমরা একটা কথা বলতে চাই। নবী আমার ডাক দিয়ে বললেন, হাসান হুসাইন, তোমরা দোনোজনই যদি একসাথে বলো তাইলে আমরা সবাই একসাথে শুনবো। হাসান বললেন, না না গো, না না গো, না না গো, না না, আমি বলবো না, বলবে শুধু হুসাইন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, হোসেন তুমি কি বলবা বলো। ইমাম হোসেন ডাক দিয়ে বললেন, নবীজি একটা ডাক দেন না আল্লাহ, একটু মায়া লাগায় বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ। বাজান রে, একটু কষ্ট করেন, একটু কুরবানি করেন, একটু কুরবানি করেন। আজকে আমার মাহফিল সোনারগাঁ, আগামীকালকেও তো বাজানো সোনারগাঁ। সোনারগাঁর মানুষ আমাকে ভালোবাসেন। আবার আসতেছি 25 তারিখ মুসলমান ভাইরারে আমার হাজী আলাউদ্দিন সাহেবের বাড়িতে। আমার বন্ধুগণ, সেখানে অসংখ্য ওলামায়ে কেরাম আছে। জুমার নামাজের পর থেকে বয়ান শুরু হয়ে যাবে। আরে বন্ধু, কোনো দিকে নজর নাই, একটু কুরবানি করেন, একটু কুরবানি করেন। আমার জীবনে কোনোদিন সোনার গাছি বেজ্জিত হই নাই, আল্লাহ কোনোদিন আমাকে সম্মানহানি করেন নাই। সোনারগাঁর মানুষ অন্তরাত্মা দিয়ে আমাকে ভালোবাসে। রাত্র একটা দুইটা নয়, তিনটা নয়, তিনটা নয়, বাবাজি বাবাজি, আল্লাহ যদি থাকে রাজি, কোন দিক দিয়ে সময় গেল কখনো টের পাওয়া যাবে না। দিলের মধ্যে আল্লাহর প্রেম যেমন গুরু তেমন মিষ্টি। কথা বলেন ঠিক না ব্যাঠি? ইমাম হুসাইন ডাক দিয়ে বললেন, না না গো, আমি আপনাকে বলতে চাই, আপনি বয়ান করেছেন, বয়ান শুনেছি। ও নানা ভাই, উম্মতে মুহাম্মদীরা কোন আমল করলে ঘরে বসে বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পাবে? নানা আপনি বলবেন, আমার বাবা কথা নোট করবে, তবে আমার একটা ওয়াজ আছে, আমি একটু ওয়াজ করবার চাই। যুবক জোরে বলো সুবহানাল্লাহ। কান্না কাটির জন্য তৈয়ার হইয়া যাও, নবীর প্রেমে দিলটা নরম করে দাও। যে যত বেশি নবীর প্রেমে কাঁদতে পারবা, হাসরের ময়দানে সে তত বেশি নবীদের কাছে যেতে পারবা। কাঁদলে আল্লাহ রাজি হয়, কাঁদলে আমার মাওলা গুনাহ মাফ করে দেয়। তবে রে বন্ধু, হাকিকতান কানতে হবে। দেখেন যদি কি দিলটা নরম হয়নি, চোখের পানি পড়েনি। বাবাজি বাবাজি, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, নানা ভাই, আপনি ওয়াজ করেছেন, আমিও একটা ওয়াজ শুনবার চাই। আল্লাহর নবী মৃদু হেসে দিয়ে বললেন, নানা ভাই তুমি আবার কি ওয়াজ করবা, তুমি ছোট্ট মানুষ। ইমাম হোসেন বললেন, নানা ভাই, এই ভরা মজলিসে আমিও একটা ওয়াজ করবার চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ঠিক আছে ঠিক আছে, আসো আসো, তুমি ওয়াজ করো। ইমাম হোসেন ডাক দিয়ে বললেন, নানা গো, ওয়াজ করতে গেলে তো বক্তার জায়গায় বসতে হয়, এই জায়গায় দাঁড়ায় তো ওয়াজ করা যায় না। নানা ডাক দিয়ে বললেন, এরে হুসাইন, আরে হুসাইন, তোমার মেম্বার তোমার চেয়ার হইল আমি রহমাতুল্লিল আলামিনের কোল। এরে বন্ধু, ইমামে হুসাইন ডাক দিয়ে বললেন, না না গো, আমি আপনাকে ওয়াজ শোনাবো। আমার নবী ডাক দিয়ে বললেন, হুসাইন তুমি ওয়াজ করো, আমরা সবাই ওয়াজ শুনি। খুব খেয়াল করে যুবক শোনো শোনো শোনো, দেখো মোহাব্বত কারে কয়, দেখো যেমন গুরু তেমন মিষ্টি। আল্লাহ নবীর নাতি কেমনে নবীকে মোহাব্বত করলেন। আল্লাহ নবী বললেন, তুমি ওয়াজ করো। এবার ইমাম হুসাইন নবীজির কোলে বসিয়া নবীর অনুমতি নিয়া নবীজির সামনে দাঁড়াইয়া সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আমি কিন্তু এখন বক্তা, তোমরা কিন্তু এখন শ্রোতা। আমি যা বলবো খালি জবাব দিবা, কোনো কথা কিন্তু তোমরা বলবা না, তাইলে বক্তার ওয়াজে ডিস্টার্ব হবে। আমার বন্ধুগণ, হযরত ওসমান আর ওমর ডাক দিয়ে বললেন, হোসাইন বলো বলো তুমি কি বলবা? হযরত হোসেন ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দারা তোমরা বলো তো দেখি, আমি বড় না নবী বড়? আমি বড় না মুহাম্মদ নবী বড়? হযরত ওমর ডাক দিয়ে বললেন, বয়সের দিক দিয়ে তো নবী মুহাম্মদ বড়। হুসাইন ডাক দিয়ে বললেন, এরে সাহাবীরা রে, আজকে আমি আমার নানার সম্মুখে দাঁড়াইয়া নানাকে উপস্থিত রাখিয়া স্পষ্ট করে বলে দেই, আমি কিন্তু মুহাম্মদের চাইতে অনেক দিক দিয়া বড়, আমি হুসেন কিন্তু বড়। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, ইমাম হোসেন ডাক দিয়ে বললেন, দিনের নবী গো, নবীজি, আপনাকে সম্মুখে রেখে আমি বলে দিলাম, আমি কিন্তু হোসেন নবী মোহাম্মদের চাইতে কয়েক দিক দিয়ে বড়। বাজান খুব খেয়াল করে শুনবেন, অন্যদিকে কথাটা নিবেন না। এই বয়ান ওই আশেক রসুলের দিলের মধ্যে ধাক্কা লাগবে যে নাকি মারফতের নদীতে সাঁতার কাটে। প্লিজ ভুল বুঝবেন না আমার বন্ধুগণ, মন গড়া কোনো কথা নয়, প্রেম বুঝাইতে যাই আমি কথাটা মেসালটা দিতেছি। ইমাম হুসাইন এই কথা বলা মাত্রই ওমর আলীকে ডাক দিয়ে বললেন, আলী রে, আজকে যদি আমার ছেলে আব্দুল্লাহ হইতো, আমি চপ করে তার মুখটা ধরে ফেলতাম, আমি তার মুখটা তালা লাগাই দিতাম, আমি তাকে কথা বলতে দিলাম না, কথা বলতে দিতাম না। আরে বন্ধু, হযরত আলী ওমরের সাইড থেকে যাইয়া আমার বন্ধুরে ইমাম হুসাইনের মুখটা ঝাপটি মেরে আটকায় ধরলো, এমন ভাবে চাপ দিল গো, হযরত ইমাম হুসাইনের মুখটা যখন চাপ দিল, হযরত আলীর আঙ্গুলের পেটের হাড্ডিটা একটু উঁচা ছিল। আমার বন্ধুরে, ইমাম হুসাইনের দাঁতের লগে ঠোঁট লাইগা জাতাটা লাইগা রক্ত গড়গড়ায় পড়ে। আমার নবী ডাক দিয়ে বলে, আলী রে, হাত ছাইরা দাও, তোমার আঙ্গুলের ফাঁক দিয়া আমার নাতির রক্ত গুলি গড়গড়ায় পড়ে। আমার বন্ধুরে, প্লিজ এই গভীর রাত্রে দেখেন কান্দা যায় কি রে।
এ বন্ধু, নবীর প্রেমে কানতে যে যদি চোখের পানি পড়ে, এই চোখের পানি টিস্যু দিয়া মুছিস না, এই চোখের পানি কাপড় দিয়া মুছিস না, এই চোখের পানি ওই দিন কাজে লাগবে যেই দিন মাথার কাছে সূর্য চলে আসবে, যেদিন তোর মা তোর উপকারে আসবে না, যেই দিন তোর বাবা তোর উপকারে আসবে না, যেদিন আমার নবীজি উম্মতি উম্মতি বলে উম্মতকে তালাশ করবে। আমার বন্ধুরে, নবীর প্রেমে যারা কাঁদতেছো, এই মাহফিল সাক্ষী, কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে, এই চোখের পানি তোমার এই আমার নবীর কাছে পৌঁছায় দিবে। প্লিজ মাথাটাও নাড়াবেন না, আমি অল্প সময়ের মধ্যে কথা শেষ করে দেব। আরে দোকানদার, কারারি কেমন গুণাগার, আয় আয়। এই পাগল শরীয়তপুরীর মাহফিলে কোনোদিন মানুষ চলে যায়, ঘুম থেকে উঠে আসে, নবীজির দরদ মোহাব্বত নিয়ে আসে, একটা যুবক নড়বি না। আমার দিল বলে রে আমার আল্লাহ আজকের দোয়া কবুল করবো। এবার বন্ধুরে, ইমাম হুসাইনের মুখ ফেটে যখন রক্ত পড়তেছে, আমার বাইরে রে হযরত আলী যখন ইমাম হুসাইনের মুখটা ছেড়ে দিল, মুখ ছাড়ার পরে নবীজি নজর করে দেখতেছেন হুসাইনের ঠোঁট ফুলে গেছে। ইমাম হুসাইন রক্ত মুছার সামনে যাইয়া বলে, না না গো আমার প্রাণের, আমি কে লেগে কইছি আমি তোমার বড়, কেউ আমার কথা বুঝে নাই, আমার দিলের খবর আল্লাহ জানে, কেউ জানে নাই। জানা গো, তোমার সামনে আমার বাবা আমার এইভাবে চাপ দিয়া রক্ত বাইর করে দিল, তুমি দিয়ে আমার কিছুই কইলে না। হযরত ওমর বলে, হুসাইন, তোমার বাবা তোমাকে মারে নাই, শুধুমাত্র চাপ দিয়েছে, ঠোঁট পিটে রক্ত বের হয়ে গেছে। আর তুমি বলো, তুমি কোন দিক দিয়ে তোমার নবীর বড়? নবী মুহাম্মদের চাইতে কোন দিক দিয়ে তুমি বড় প্রমাণ করো। প্রমাণ যদি না করতে পারো, আমরা কিন্তু তোমার বিচার করো। ছোট্ট বালক হুসেন ডাক দিয়ে বললেন, না না গো, কেউ যেন কোনো কথা না বলে, একটা একটা করে আমি প্রমাণ করে দেব আমি হুসেন কোন দিক দিয়ে আমি আপনার বড়। প্লিজ বোঝেন রে, কোনো দিকে নজর নেই। আমার নবী বললেন, হুসেন তুমি কাছে আসো, প্রমাণ করো। এবার হযরত হুসাইন নবীজির কাছে যে ডাক দিয়ে বললেন, নবীজি আপনি বলেন তো দেখি গো, আপনার বাবার নামটা কি? প্লিজ এই সময় কেউ যদি মাথাটা নাড়ান, ওটা ওটি করেন, কোনো প্রকার ডিস্টার্ব করেন, নবীর সামনে বেয়াদবি হয়ে যাবে। নবীর প্রেমের কথা বলছি, নবীর মহাব্বতের কথা বলছি। কারা এই করোনার ক্লানে মাহফিলের ব্যবস্থা করেছে? আমি তো মনে করি আমার ভাই মহিউদ্দিন খান ভাইয়ের কারণে আল্লাহ পাক এই সোনারগাঁ থানাটাও আবাদ করে দিছে। সারা বাংলাদেশে মাহফিল হইতেছে না, সমস্যা হইতেছে, কিন্তু সোনারগাঁ মাননীয় এমপি মহোদয় ওলামায়ে কেরামের কথা সম্মান করে মাহফিলের ব্যবস্থা করে দেয়। সোনারগাঁ থানার কর্মকর্তাগুলি বড় ভদ্র মানুষ বাবাজি, কোন প্রকার কোন বিশৃঙ্খলা দাঙ্গা হাঙ্গামার মধ্যে তারা নাই। মুসলমানদেরকে মুসলমানের কাজে করতে দিতেছে, বাধা দেয় না। আমি আপনাদেরকে নিয়ে তাদের জন্য দোয়া করব। প্লিজ আর 10টা মিনিট সময় আমারে দেন, একটা লোক মাথা নাড়াইবেন না, কান্নাকাটির রুল পয়দা হয়ে যাবে। না কানতে পারলেও মুখটা বাঁকা করে দিবে, কান্নার ঢং করবে, তাও আল্লাহ রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার নবীকে হোসাইন ডাক দিয়ে বলেন, নানা গো, ও নানা, আপনি বলেন আপনার বাবার নাম কি? আমার নবী বললেন, আমার বাবার নাম আব্দুল্লাহ। এবার হুসেন বলে, নানা গো, তোমার বাবা জান্নাতি না জাহান্নামী দলিল আসেনি? আমার নবী বললেন, না, আমার কারণে আল্লাহ আমার বাবারে জান্নাত দিয়ে দিতে পারে। ইমাম হোসেন বললেন, না না গো, আমার বাবারে চিননি, আমার বাবার নাম আলী, আমার বাবারে আমার আল্লাহ জান্নাতি বইলা দলিল দিয়ে দিছে। এইবার হযরত আলী নিজে আঙ্গুলে কামড় দিয়ে কয়, বাবু আমি কোন পোলারে না বুইজা গালের মধ্যে চাপ দিল, আমি আমি কোন পোলার বুকের মধ্যে এইভাবে চাপ দিলাম? হযরত আলী এবার বলে, শোনায় আমি তোর রক্তটা মুছে দিই। হুসেন কয়, না তুমি আমার ধরবো না, আমি প্রমাণ করবো আমি কোন দিক দিয়ে নবীর বল। এবার হুসেন ডাক দিয়ে বললেন, নবী গো, তোমার বাবার নাম আব্দুল্লাহ, আমার বাবার নাম আলী। তোমার বাবা জান্নাতি না জাহান্নামী দলিল নাই, আমার বাবা আলী জান্নাতি দলিল আছে। আল্লাহু আকবার। এবার বলো না, না তুমি বলো, বাবার দিক দিয়ে তুমি বড় না আমি বড়? আমার নবীজি বলে তুমি বাবার দিক দিয়ে বড়। এইবার হুসেন ডাক দিয়ে বলেন, না না ভাই, বলো তো দেখি তোমার মার নামটা কি? নবীজি ডাক দিয়ে বলতেছেন, আমার মার নাম আমিনা। হোসেন বলতেছেন, জান্নাতি না জাহান্নামী? নবীজি বলতেছেন, বাবার অবস্থা যেমন মায়ের অবস্থাও তেমন। এবার হোসেন বললেন, তুমি আমার মায়ের সম্বন্ধে জানোনি, আমার মার নাম ফাতিমা। আমার মা শুধু জান্নাতি নয়, আমার আল্লাহ তোমার মাধ্যমে বলে দিয়েছেন সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ, আমার মা জান্নাতি মহিলাদের সর্দারিনী। এবার তুমি বলো, মার দিক দিয়ে তুমি বড় না আমি বড়? আমার নবী বললেন, ভাইরে তুমি মার দিক দিয়ে বড়। এবার ইমাম হোসেন যতই গভীরে যায় নবী তত কান্দে, সাহাবীরা কান্দে, উসমান, আবু বকর, ওমর, আলী সবাই আঙ্গুল কামড় দিয়া কান্দে। কেমন প্রেম রে, কেমন প্রেম রে, কেমন মোহব্বত করে রে। দেখ সোনারগাঁর মুগরা পাড়ার বাইরে দেখ, কোন উসিলায় চোখের পানি পড়েনি। কার দিলটা নরম হয় না রে, কার দিল নরম হয় না? আমার নবীজিকে এইবার হুসেন ডাক দিয়ে বললেন, নবী বলো তো দেখি তোমার নানির নাম কি? আমার নবী বললেন, আমার নানির নাম ওমর। এবার হুসেন বললেন, তোমার নানি রে আল্লাহ কি সালাম দিছেনি? আমার নবী বললেন, না না না, আমার নানির আল্লাহ সালাম দেয়নি। হোসেন কয়, তুমি আমার নানিরে চিনুনি? আমার নানির নাম খাদিজা।
আমার যেই নানি রে আমার আল্লাহ একবার না দুইবার না তিনবার সালাম জানাইছে। হ্যাঁ মোহাম্মদ নবী, আরো তো অনেক ঘটনা আছে। আমার নানির যেদিন মরণ হয়, আমার নানির যেদিন মরণ হয়, আমার নানির যেদিন কবরে শোয়াইছে, তুমি নানা বারবার মাথাটা ঘুরে দিতেছ, কিন্তু আমার নানির মাথাটা ঘুরে যায় আরশ বরাবর, আকাশ বরাবর। লোকেরা বলে, হে কবরে শোয়ানোর পরে যার মাথা ঘুরে যায় কেবলার দিক থেকে, সে তো মন্দ লোক, সে তো মন্দ লোক, আল্লাহ বুঝি তার ব্যাপারে নারাজ হয়ে গেছে। হ্যাঁ মোহাম্মদ নবী, আমার নানি খাদিজা রে বারবার তুমি মাথাটা ঘুরে দিছো কেবলার দিকে, আর আমার আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে আমার নানির মাথাটা আকাশ বরাবর উঁচু করে দিছে। ওগো মোহাম্মদ নবী, নানির দিক দিয়ে তুমি বড় না আমি বড়? অনেক লম্বা কথা সংক্ষেপ করে দিল। আমার নবী বললেন, আয় আমার কাছে আয়, নানির দিক দিয়ে তুই বড়। নবীজি দুর্বল হয়ে গেল, হোসেনের প্রেমে দুর্বল হয়ে গেল। ইমাম হোসাইন ডাক দিয়ে বলেন, নবীজি গো, শেষ জানার দরকার, আপনি বলেন তো দেখি আপনার নানার নাম কি? আপনার নানার নাম কি? এরে মুগরা, এরে যুবক। তখন ইমাম হোসেন কান্দে আর ডাক দিয়ে বলে, নবী এখন তুমি বলো, নানির দিক দিয়ে আমি বড় না তুমি বড়? আমার নবী বললেন, হোসেন, নানির দিক দিয়ে তুমি বড়। এইবার হোসেন সর্বশেষ বলতেছেন, নবী বলো তো দেখি তোমার নানার নাম কি? তোমার নানার নাম কি? আমার নবী বললেন, খাজা আব্দুল ওয়াহাব। হুসেন বললেন, নবী গো, খাজা আব্দুল ওয়াহাবের পরিচয় কি? ডাক দিয়ে বলে, জহুরি, কাপড় ব্যবসায়ী। বলে, এই পর্যন্তই তোমার নানার পরিচয় শেষ। ও আব্দুল্লাহর পোলা মোহাম্মদ, তুমি আমার নানার চিনুনি, আমার নানার চিনুনি, আমার নানার না বানাইলে আমি আমার বাবা আলীরে পাইতাম না, আমার মা ফাতেমারে পাইতাম না।
আমার নানারে না বানাইলে আমি আমার নানির খাদিজারে পাইতাম না। ও নবীজি, আমার নানারে চিনুনি? আমার নানার নাম ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, উম্মতের দরদি মুহাম্মদ নবী। আমার নবী হুসাইন চট করে বুকে জোড়া ধরে বলে, নানা রে, আমি তোর কাছে আজকে হাইরা গেলাম, আমি তোর কাছে আজকে হাইরা গেলাম। আসলে হুসাইন তুই আমার চাইতে অনেক দিক দিয়ে বড়। ইমাম হোসেন বলে, না না গো, আল্লাহর কসম করে বলি, আমি যে বড় তোমারে দিয়াই বড়, আর তোমার মহব্বত প্রকাশ করার জন্য আমি এই কথা কইছি। আমার বাবা আমারে না বুঝা যাতা দিয়ে মুখ ফাটায় দিছে। হযরত আলী বলে, নবীজি গো, আমার হুসেনডি বলেন না, আমি আমার হুসেনডি চুমি খাবো, আমি আমার হুসেনডি চুমু খাবো। ওমরও বলে আমি চুমা খাবো, উসমানও বলে আমিও চুমা খাবো। যুবকরে তোরা আমার জান্নাতি যুবকদের সর্দার এলো ইমাম হাসান আর হুসাইন। কেন রে কান্দস না, কেন রে আল্লাহ না? আজকের এই নূর ইসলাম ব্যাপারীর মাহফিল থেকে, এই মরহুমের বাড়ির মাহফিল থেকে খান সাহেবকে সামনে নিয়ে একটা ওয়াদা কর, এই বাংলার জমিনে যেই সমস্ত লোকেরা নবীর ওয়ারিশ ওলামায়ে কেরামদের অপমান করবে, আলেমদের অপমান করা মানে নবীর অপমান করা। আমরা নবীর প্রেমে জীবন দিয়ে দেব, হোসেনের আদর্শ বাস্তবায়ন করব, বাংলার জমিনে কোন আলেমদের অপমান হতে দেব না। আমার বন্ধুরে, আর লম্বা নয়। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, হুসাইন তোর এত প্রেম, তোর এত প্রেম। ফানাজালাত জিবরাইল আমিন, জিবরাইল আমিন হাজির হয়ে গেল। জিবরাইল আমিন হাজিরে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হুসাইনের এই প্রেমে আল্লাহ এত খুশি, আমার আল্লাহ হুসাইন রে জান্নাত দিয়ে দিবে।